এগারো আগস্ট হঠাৎ করেই বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ প্রায় চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার কমে যায়। সেদিন রবিবার আন্তর্জাতিক বন্ধের দিনেও ডলারের এ পতন ছিল বিস্ময়কর, যার ফলে অনেকেই আশঙ্কা করেছিলেন দেশের রিজার্ভ আবার হ্যাকিংয়ের শিকার হলো কিনা। তবে জানা গেছে, বাংলাদেশ ব্যাংকের পাওনা ডলার সরবরাহ করতে ইসলামী ব্যাংক ব্যর্থ হওয়ায় কেন্দ্রীয় ব্যাংক রিজার্ভ সমন্বয় করার কারণে রিজার্ভ এভাবে কমে গিয়েছিল। সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার, সাবেক ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান ও গভর্নরের উপদেষ্টা আবু ফারা মোহাম্মদ নাসেরের ইসলামী ব্যাংক কেন্দ্রিক কুকীর্তি ঢাকতে এই কাজ করা হয় বলে অভিযোগ রয়েছে। ঘটনার সূত্রপাত ঘটে পলাতক সাবেক গভর্নর রউফ তালুকদারের নির্দেশে দুই হাজার তেইশ সালের উনিশ জুলাই বাকিতে ডলার কেনার এ পদ্ধতি শুরু হয়। ওই দিন বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংক থেকে পঁয়ত্রিশ মিলিয়ন ডলার কিনে সমপরিমাণ টাকা ব্যাংকটির অ্যাকাউন্টে জমা দেয়। তবে ইসলামী ব্যাংক কেন্দ্রীয় ব্যাংকে ধাপে ধাপে এই ডলার সরবরাহ করেছে অনেক পরে। ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাদের মতে দুই হাজার তেইশ সালের উনিশ জুলাই থেকে এ বছরের তিন জুলাই পর্যন্ত কেন্দ্রীয় ব্যাংক ইসলামী ব্যাংক থেকে মোট এক দশমিক ছয় বিলিয়ন ডলার কিনেছে। চলতি বছরের জুলাই মাসের প্রথম সপ্তাহেই বাংলাদেশ ব্যাংক পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার কেনে। এসব ডলারের সমপরিমাণ টাকা ইসলামী ব্যাংকে পরিশোধ করা হলেও ব্যাংকটি ডলার সরবরাহ করেনি। প্রকৃত রিজার্ভ পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার কম হওয়া সত্ত্বেও আন্তর্জাতিক আইন মেনে চলার জন্য এই অঙ্কটিও রিজার্ভে দেখানো হয়েছিল, যা আন্তর্জাতিক রিজার্ভ পরিসংখ্যান আইনের গুরুতর লঙ্ঘন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার বাংলাদেশ ব্যাংকে আর আসেননি। ডেপুটি গভর্নর কাজী সাইদুর রহমান পদত্যাগ করতে বাধ্য হন। তার উপদেষ্টা আবু ফারা মোহাম্মদ নাসের এবং ডেপুটি গভর্নর খোরশেদ আলম সবাই পদত্যাগ করেন। এর ফলে ভারপ্রাপ্ত গভর্নর নুরুন্নাহার ইসলামী ব্যাংকের পাওনা ডলার আদায়ে বিপাকে পড়েন। কর্মকর্তাদের সঙ্গে আলোচনার পর তিনি ইসলামী ব্যাংকের হিসাব কেটে রিজার্ভ সমন্বয় করার সিদ্ধান্ত নেন। এগারো আগস্ট বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্ট থেকে চারশো পঞ্চাশ মিলিয়ন ডলার কেটে নেওয়া হলে রিজার্ভ প্রায় আধা বিলিয়ন ডলার কমে যায়। বাংলাদেশ ব্যাংকের একজন কর্মকর্তা বলেন, এগারো আগস্ট প্রতি ডলার একশো আঠারো টাকার বিনিময় হারের ভিত্তিতে বকেয়া ডলারের পরিমাণ নিষ্পত্তির জন্য পাঁচ হাজার তিনশো দশ কোটি টাকা কেটে নেওয়া হয়।
বাংলাদেশ ব্যাংক জুলাইয়ের প্রথম সপ্তাহে ইসলামী ব্যাংক থেকে পাঁচশো পঞ্চাশ মিলিয়ন ডলার কিনলেও ব্যাংকটি পরিশোধ করেছিল মাত্র একশো মিলিয়ন ডলার। বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, এমনটা ঘটে থাকলে তা জালিয়াতি নয়, রীতিমতো ডাকাতি। এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। তিনি আরও বলেন, এই ঘটনার সমষ্টিক ফলাফল হচ্ছে রিজার্ভের পাঁচশো মিলিয়ন ডলার হারালো বাংলাদেশ। এটা জনগণের টাকা, কারো নিজের নয়। রিজার্ভের তথ্য প্রকাশে অস্বাভাবিক গোপনীয়তা। রিজার্ভের তথ্য সম্পর্কে জানতে চাইলে বাংলাদেশ ব্যাংকের foreign exchange reserve and treasury management বিভাগের কর্মকর্তারা বলেন, রিজার্ভ ব্যবস্থাপনা কাগজে কলমে তাদের দায়িত্ব হলেও এর কোনো হিসাবই তাদের কাছে নেই। বর্তমানে এর হিসাব করে থাকে বাংলাদেশ ব্যাংকের অ্যাকাউন্টস অ্যান্ড বাজেটিং বিভাগ। অ্যাকাউন্টস অ্যান্ড বাজেটিং বিভাগের কাছে রিজার্ভের হিসাবায়নের দায়িত্ব হস্তান্তরের কারণ স্পষ্ট নয়। এই বিভাগটি নয়ই আগস্ট থেকে এগারো আগস্ট পর্যন্ত রিজার্ভের পরিসংখ্যান দিতে পারেনি। আটই আগস্টের তথ্যে দেখা গেছে, বাংলাদেশ ব্যাংকের গ্রস রিজার্ভ ছিল পঁচিশ দশমিক উননব্বই বিলিয়ন ডলার, যা বারো আগস্ট প্রায় চারশো তিরিশ মিলিয়ন ডলার কমে হয়েছে পঁচিশ দশমিক ছেচল্লিশ বিলিয়ন ডলার। এদিকে পেমেন্ট সিস্টেম বিভাগের সূত্র নিশ্চিত করেছে, ইসলামী ব্যাংকের হিসাব থেকে পাঁচ হাজার তিনশো দশ কোটি টাকা বিকলন করা হয়েছে, যা রিজার্ভ সমন্বয়ের বিষয়টিকে সমর্থন করে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মেজবাউল হক এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হননি। বাংলাদেশ ব্যাংক সূত্র জানায়, ফেডারেল রিজার্ভ ব্যাংকে গড় সুদের হার পাঁচ দশমিক তিরিশ শতাংশ, অর্থাৎ ডলারগুলো সেখানে থাকলে বাংলাদেশ ব্যাংকে এ হারে সুদ পেত। তবে ইসলামী ব্যাংকের ডলার বকেয়া থাকায় বাংলাদেশ ব্যাংক এই সুবিধা থেকে বঞ্চিত হয়। বিষয়টি সংশ্লিষ্ট বিভাগ গভর্নরের নজরে আনলে তিনি প্রায় অর্ধেক হারে সুদ নেওয়ার নির্দেশ দেন। অবশ্য বাংলাদেশ ব্যাংক ইসলামী ব্যাংক থেকে কী পরিমাণ সুদ আদায় করতে পেরেছে তা জানা সম্ভব হয়নি। বাংলাদেশ ব্যাংকের একাধিক সূত্র নিশ্চিত করেছে, এস আলম গ্রুপ ঋণ নিয়ে আত্মসাতের কারণে সাম্প্রতিক বছরগুলোতে ইসলামী ব্যাংক মারাত্মক তারল্য সংকটের সম্মুখীন হয়েছে। সংকট এতটাই তীব্র ছিল যে ব্যাংকটি নগদ জমা স্থিতিও বজায় রাখতে পারেনি। তখন সাবেক গভর্নর আব্দুর রউফ তালুকদার, তার উপদেষ্টা আবু ফারা মোহাম্মদ নাসের এবং সাবেক ডেপুটি গভর্নর সাইদুর রহমান বকেয়া ডলার বকেয়া রেখে রিজার্ভ থেকে নগদ টাকা ছাড়ের এ প্রক্রিয়া উদ্ভাবন করেছিলেন। ইসলামী ব্যাংকের কাছ থেকে ডলার ক্রয় দেখিয়ে নগদ টাকার যোগান দেওয়া বাংলাদেশ ব্যাংকের নিয়মিত ঘটনা হয়ে দাঁড়িয়েছিল। ইসলামী ব্যাংক ধীরে ধীরে এসব ডলার পরিশোধ করত, অথচ তার রিজার্ভে প্রদর্শন করা হতো টাকা ছাড়ের দিন থেকেই। ফলে পুরো রিজার্ভের হিসাবায়নে ছিল এক প্রকার শুভঙ্করের ফাঁকি। শাহরিয়ার তৌসিফ, Daily Samachar, Dhaka.